১২ দিনের যমজ দুই কন্যা সন্তান ও ১.৫ বছরের ছেলেকে রেখে গত ২ দিন আগে বাবার মৃত্যু হয়।
ওটা যমজ ১২ দিনের বাচ্চা আছে। আমার স্বামী তো স্ট্রোক করে মারা গেছে। এখন এই তিনটে বাচ্চা নিয়ে আমি এখন কিভাবে চলবো?
একদিকে স্বামী হারানো শোক, অন্যদিকে তিন শিশু সন্তানের দুধ কেনা, সংসার চালানো, কিস্তির টাকার চিন্তায় দিশেহারা অসহায় মা। এলাকার স্থানীয় একটা এনজিও থেকে ৪৫,০০০ টাকা ঋণ নিয়ে তিন সন্তানের মা সুমাইয়া খাতুন ও বাবা ফয়সাল একটা বাড়িতে ছোট্ট হাঁসের খামার করে। কোনো এক অজানা রোগে খামারের সব হাঁস মারা যায়। দিশেহারা পড়ে পরিবারটি। তাদের বাবা দিনমজুরের কাজ করত। ১২ দিনের যমজ দুই কন্যা সন্তানের নাম আমেনা ফাতেমা এবং ১.৫ বছরের ইয়াসিনকে নিয়েই সুমাইয়ার যত চিন্তা, তাদের মুখে কিভাবে খাবার তুলে দেবে। আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, সবাই এই পরিবারের পাশে থাকবেন।
দেখে কিস্তি আমার চালাতে হবে, আবার ছাওয়াল পালেও আমার মানুষ করতে হবে। ১.৫ বছরের একটা ছেলে আছে, তার বাবা মা নাই যে বাবা মা আমাদের দেখবে। আমার স্বামী দিনমজুরি খাটতো, সেইখানে আপনারা যদি পাশে থাকে কিছু সাহায্য করেন তো খুব ভালো হয়।
তিনটে বাচ্চার অবস্থা খুবই খারাপ। আসলে দারিদ্রতার কারণে দুধ কেনার মতোই তাদের পয়সা নেই।
আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা মোহনপুর ইউনিয়নের কালিয়াকৈর গ্রামে। যে বাচ্চাটুকে দেখতে পাচ্ছেন আমেনা এবং ফাতেমা, ওদের বয়স ১২ দিন, যমজ। ভাই ইয়াসিন ১.৫ বছর। তাদের বাবা ফয়সাল ১৪ দিন আগে ব্রেন স্ট্রোক করে অসুস্থ হয়ে পড়ে। তার ২ দিন পরে এই দুই বোনের জন্ম হয়। গত ২ দিন আগে তার বাবা মারা যায়। একদিকে স্বামী হারানো শোক, অন্যদিকে তিনটা বাচ্চা। কিস্তির বেড়াজালে আটকে গেছে পরিবারটি। দিনমজুর ফয়সাল স্থানীয় একটা এনজিও থেকে কিস্তি তুলে হাঁসের খামার করেছিল। গত এক মাস আগে পুরো হাঁসের খামারের হাঁস মারা যায়। যে মায়ের বুকের দুধ পর্যাপ্ত হচ্ছে না, বাড়তি দুধ, পাশাপাশি খাবার, এবং আমরা চাই এই পরিবারটা যেন কিস্তির বেড়াজাল থেকে মুক্ত হয়। চলার জন্য যদি আমরা একটা গরুর ব্যবস্থা করতে পারি, সব মিলে প্রায় ১.৫ লক্ষ টাকা হলে আমরা কিন্তু এই পরিবারটাকে স্বাবলম্বী করতে পারবো। হয়তো ওরা দুই বোন কখনোই তার বাবার স্মৃতি মনে করতে পারবে না। তার মা এই অল্প বয়সে স্বামী হারানো শোক সারা জীবন বয়ে বেড়াবে। তারপরে আমরা দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মানবিক ভাই বোন আসেন, যদি এই পরিবারের পাশে দাঁড়ান, তাহলে হয়তো তাদের কিছুটা হলেও কষ্ট থেকে মুক্তি পাবে, ঋণের জালে থেকে হয়ে আসতে পারবে। পাশাপাশি তাদের চলার জন্য যদি আমরা সব কিছু তুলে দিতে পারি, জীবন যুদ্ধ করে চলতে হবে, চালাতে হবে। তা আমরা চাই আপনারা যার যার অবস্থান থেকে সবাই মিলে যদি আমরা ১.৫ লক্ষ টাকার ব্যবস্থা করতে পারি, ৩৩,০০০ টাকা কিস্তি, পাশাপাশি একটা গরু এবং অন্যান্য আনুষঙ্গিক যা আছে সব কিছু তুলে দিতে পারলে কিন্তু এই পরিবারটাকে আমরা স্বাবলম্বী করতে পারবো।